নবী করিম সাল্লা সালাম পাঁচ দিন আগে থেকে জ্বর আক্রান্ত হলেন রোগা আক্রান্ত হলেন জ্বরে আর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যেতে লাগলেন হন আবার হন যেদিন তিনি এন্তেকাল করবেন তার আগের দিনেও তিনি জহরের নামাজ পড়ার জন্য সাহাবিদের কান্দের উপরে ভর দিয়ে নামাজ পড়তে গেছেন পা উঁচো করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খোদ্ দিলেন বললেন ও আমার উন্নতিরা এই পৃথিবীতে আল্লাহ তার এক বান্দাকে পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন কেউ কিছুই বুঝল না হজরত আবু বকারি আল্লাহ তালা খুব কানতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন আল্লাহ যাকে তার নাম বিশ্বনবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিন সার নামাজের রক্ত হল আজান হয়ে গেল মসজিদে মুসল্লিরা ভরে গেছে সাহবাইকরাম সব এসে গেছেন হুজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর তালান হু তিনি এমামতির জায়গায় দাঁড়ায় গেছেন নবীজি বেউ অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুশ আসার পর তিনি হাজ কে বললেন আয়সা মসজিদে নববীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকেরা আপনার অপেক্ষা করেছে কিন্তু আপনাকে না পাইয়া দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে না পেয়ে আমার বাবার এমামতিতে তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির যায় নামাজে যখন হাজরা দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ আমাদের হবে না নবীজি পড়া আর বলছেন আয় সারেফ মসজিদে নবী দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দাও হলো নবীজি কোন রকম মাথা উঁচু করে মসজিদে নবীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে কোনা পানি বেয়ে বেয়ে পড়ছে প্রশ্ন করলেন কোন আল্লাহ নামাজের দৃশ্য দেখি কান্দছেন কেন হজুর বলে নায়শা এটা কোনো দুঃখের পানি নয় আমি কান্দিছি এই জন্যে এই নামাজের জামাত কায়েমের জন্য তাই ফের ময়দানে অনেক রক্ত ঝরেছে আবার ময়দানে শহীদ হয়েছে জীবন দিয়েছে আজ আমি দেখতে পেলাম আমার উন্মতেরা জামাতে নামাজ পড়ছে আমার ধারণা হলো ভবিষ্যতে কেমন পর্যন্ত আমার উন্মতেরা এইভাবে জামাত বন্দী হয়ে নামাজ আদায় করবে নবীজি আমার ব্যবসায় পড়লেন মসজিদে নবী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে আজ রাত বোধ হয় নবীজি কাটাবেন না মেয়েরা কানতেছে সাহাবাই কেরাম কানতেছেন আজ আজে মোতাহারাত তারা কানতেছে নবীজিরা আবার হুশ হলো তাকায় দেখেন ঘরের মধ্যে কান্নাকাটি মসজিদে নবীতে কান্নাকাটি সবথেকে বেশি কানতেছেন মা ফাতে মা নবীজি হাজরাত ফাতেমার কান্না দেখে এসারা করলেন কাছে আয় হাজরাত ফাতেমা রসুলের কাছে গেলেন নবীজি কানে কানে কি যেন বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল হাজরা আয়সা জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বললো আর কান্না বন্ধ হয়ে গেল হাজরাতে ফাতেমা বলে জি আমার আব্বা আমাকে বললেন মা ফাতি মা তোমার কান্না আমার বরদাস্ত হয় না কেঁদো না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হজরত ফাতমা বলছেন আম্মাজি আমি বুঝতে পেরেছি আমার আব্বার এই কথার অর্থ কি নবীজির ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারবো আর যখন শেষ হয়ে এল নবীজির হুশ হয়েছে তাকায় দেখেন হজরত জিব্রাইল দাঁড়ানো হাজরাতেই জিবরায়েল নবীজির চেহারা মোবারুকের দিকে তাকায়ে বলেন সালাম বড়াই কাইসুল আল্লাহ আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ পাত জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আল্লাহ জানেন আপনার অবস্থা কি তারপরেও আপনার মুখে শুনতে চেয়েছেন আপনি কেমন আছেন নবীজি বলছেন জিবরায়েল বড় কষ্টে আছি বড়ই যন্ত্রণা বড়ই কষ্ট হাজরাতে জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আজকে এক নতুন ফেরেশতা আমি সাথে করে নিয়ে এসেছি এই ফেরেশতা পৃথিবীর কোন নবী অথবা কোন মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না আজ আপনার কাছে অনুমতি ভিক্ষা চায় কাছে আসার জন্য ওই ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মউত হাজরাতে মালাকুল মউত বলেন ইয়া আল্লাহ এই পৃথিবীতে আদম আদমাল থেকে নিয়ে পর্যন্ত কোন মানুষের যান কবজের জন্য আমার অনুমতি চাও লাগে নাই আর কোনোদিন লাগবে না আজ আমি আসার সময় আল্লাহ বলেছেন আপনার যান কবজের জন্য আমি যেন আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই নবীজি বলছেন আমি যদি অনুমতি না দেয় তো কি হবে মালাকুলম বলছেন আল্লাহ অনুমতি যদি না দেন আমি ফেরত চলে যাব আমাকে সেভাবেই বলা হয়েছে হাজরাতে জিব্রাইল বলেন ইয়া রাসূল আল্লাহ হে আলামিন আপনার দিদারের ইন্তেজার করতেছে নবীজি বলছেন মালাকুল মউত তুমি জান কবজের কাজ শুরু করো মালাকুল মউত যখন কাছে এসেছে রাসুল জিজ্ঞেস করলেন আয়সা ঘরে যে কয়েক টুকরা স্বর্ণ ছিল সেগুলোর কি অবস্থা ছয় টুকরা স্বর্ণ ছিল হাজর আয়সা বলছেন হুজুর আমি এগুলো রেখে হুজুর বলছেন না রাখতে পারবে না আমার ইন্তেকালের আগে খয়রাত করে দাও মোহাম্মদাল্লাম আল্লাহর কাছে অবস্থায় উঠবে না যে তার ঘরের ভিতরে শোনা ছিল দিয়ে দাও খয়রাত করে দিয়ে দাও হাজরাতে মালা কুলমত

স্ত্রীকে নামাজ পড়ান বউকে নামাজ পড়ান ছেলে মেয়েকে নামাজ পড়ান দোকানদার ভাইরা যখন আজান হয়ে যাবে দোকান বন্ধ করে দেন আপনি আপনার কর্মচারীরা নামাজ পড়তে যান যতটুকু প্রিয় ভাই আল্লাহ রাবুনা আমি পরীক্ষার জন্য আমাদের ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছ প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকু নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে কেমতে আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সেগি বন্তি হে یہ جنت بھی و جہنم بھی یہ خاک اپنی فطرت ہے ناناری نانوری۔ মানুষের জীবন আমল দিয়ে পোষণ হয়। আমল দিয়ে জীবন গড়ে। নইলে এই মাটির তৈরি দেহ জান্নাত আর জাহান্নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটারে জাহান্নামের জন্য উপযোগী করতে পারেন। ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন। এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছেন। আপনাকে বাধ্য করা হয় নাই যে শেষদা না দিলে ভেরস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সেনা করলে পরে ঠ্যাং পিটাই ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস গডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন ষাটটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান ক্রু আল্লাহ হুকুম মানতে বাধ্য জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোন মতবাদ তালাশ করো অথচ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে সুবাহ আল্লাহ মানুষকে আল্লাহ তিয়ার দিয়েছেন ইচ্ছে করলে আসতে পারেন ইচ্ছে করলে সিনেমায় ডুবতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য কেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেস্তা ফেরস্তারও কোনো মজাল নাই কোনো নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক একচোল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি না পৌষ মাসে গোলায় ধান আসবে কোনো পাগলেও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লা আল্লাহ আপনার হাতে ধরাই দেবেন আল্লাহর ওয়াদা কখনো মিছা মিশে হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি একজনের পাশের থেকে কই যে নামাজ পড়ে না ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটা সেটার এখানে পরীক্ষা দিয়ে যদি ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরও দশ বার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে কিন্তু জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু কেমতের দিন জীবনের আদালতে কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই হে আখিরাতে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবে আবার মানুষ কে কবরে রাখার সময় আমরা কি বলি মিনহা খালাকনাকুম জানেন না পড়েন মিনহা খালাকনাকুম এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছেন আল্লাহ আল্লাপ বলছেন আল্লাহ বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়ুদি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ম আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরও দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সঙ্গে দেখতে পারে না বর কথা মতো মার সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে বৌত নালিশ করছে মার সাথে কথা বলে আবার বলে এই বুড়িটা মরে না কেন কথা ছো তুমি তোমার ছোট্ট যখন তোমার টাইফয়েড হয়েছিল করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মহৎস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে শরীফ তেলাবাদ করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বোল আরামিন আমার জীবনটারে দিয়া আমার করি যার টুকরা সন্তানটারে বাঁচাইয়া দা যেই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আরামিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো মা সম্মান সুযোগ কথা বলো মা বাবুর জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছেন আল্লাহ তালা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রী সড়েন সবাই রবী সাই আমার রব আমার মা বাপ যেমনি ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করোলা প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাইস সেই তেয়াবতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেস্তার তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গোলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণায় জিব্বাটা ঝুলে কুকুরের মতো করে নাম স্থল পর্যন্ত ঝুলে পড়বে কেউ উপকার করবে না কেউ জিগাবেও না অনেক লোক আসে পীরের কাছে মুরিদ হয় আর মনে করে পিসাব তারে কে আমাদের সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুসির মধ্যে আমরা পড়ি মন্দাল্লা হইলে কে আছে এমন কার হিম্মত আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলে সোমান আল্লাহ কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে এব্রাহিম আলাহ সালামের মতো পেগম্বর কি মনে করে আল্লাহর খলিল এব্রাহিম আলাহাম আল্লাহর কি আল্লাহর খলিল আল্লাহর খলিল কে আমাদের দিন বলবেন আল্লাহ পাক আয় আল্লাহ তাআলা আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করব তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যাহার নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাহাল্লাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাইসালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করে যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি আমার আব্বা আম্মার কোনো উপকারে আসব না ইন্নালিল্লাহি ওয়া ইন্না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনার নাজাত দেবে তার পায় সুমা খাবেন এই পায় হাত দিয়ে কদম মোসি করা বারণ টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছে না বল খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে ডুবাইতে যেতে গেল চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও মানুষে দেখাবার জন্য গামছাটা নাকের কাছে ধরে ফত ফত করে আওয়াজ করে মনে হয় যেন কানতেছে আজ বেশি আলতো সামনে হাবিজাবি জেকের শিখায় লাইলাহা কতক্ষণ ইল্লাল্লাহ কতক্ষণ আল্লাহ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিসার জেকের ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রাসূলুল্লাহ যা করেন এগুলি বেদাত এই সব পীরের যাবেন না মনে থাকবে হরিও ভাই সাব থ্যাম আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে এ কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন আল্লাহ দীন আমানু আবতাগু তক উ ইলাই হিল অসিলা হে বিশ্বাসীলা অসিলা ধরো জুলন ধর এক শ্রেণীর লোকেরা এই করেছে পীর ধরো দুনিয়ার কোন তার যত মুবাস্শির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুবাস্শির এটা বলেন নাই অব তকু উলাইহিল অসিলার মানে হলো পীর ধরো বরং समस्त তাফসীর মুহাাক্কিকীন বলেছেন অবদাবুল ইলাইহিল ওয়াসিলা আই আমালুস সালেহ नेक আমলের ওসিলা ধরো সুবহানাল্লাহ नेक আমলের ওসিলা ধরো প্রিয় ভাইসব ধান্দাবাজি করতে হবে দয়ামতের দিন মানুষ এক্কেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্রের সামনে আসবে বেইমানের আমল দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনের থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় কলি যা তখন গলার কাছে চলে আসবে